সময় তো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইজ, আমি আজ যে ভিডিওটি নিয়ে উপস্থাপন হয়েছি সেটি হচ্ছে এবিসি লাইসেন্সের যে ধরনের প্রশ্নগুলো করে থাকে সেই ধরনের প্রশ্ন উত্তর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো গাইজ, এটি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মেগামিটার, এটা হচ্ছে আর্থ টেস্ট করার জন্য এটি ব্যবহার করা হয়। তো গাইজ, আজ আমি আপনাদের সামনে 50টি প্রশ্ন ও উত্তর নিয়ে হাজির হয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটি হচ্ছে এইচআরসি ফিউজ, এটির পূর্ণরূপ হচ্ছে হাই র্যাপচারিং ক্যাপাসিটি। তো এটি হচ্ছে এইচটি কেবলে ব্যবহার করা হয়। তো আমি যেভাবে কথাগুলো বলতেছি, আপনারা যদি প্রশ্নের মধ্যে ঠিক এরকম ধরনের ভাবে উত্তর দেন তাহলে আশা করি আপনারা পাশ করে আসবেন। তো এই এখন যে জিনিসগুলো দেখবেন এটি খুব একটি কমন বিষয়, এগুলোই আর কি খুব বেশি ধরে। এবিসি লাইসেন্সে গেলে প্রথমেই এইগুলো ধরার চেষ্টা করে স্যাররা। এটি হচ্ছে টাম্বুলার সুইচ। তো এটি দেখুন, এটি হচ্ছে 2 pin tumbler socket, 2 pin tumbler socket. এগুলো আগেকার মডেলের, এখন এগুলো নাই বললেই চলে। এগুলো কিন্তু এখন আর কিনতে পাওয়া যায় না বা পাওয়া গেলেও খুব কম। এগুলো আগে যারা আগে মডেলের যে সুইচ সকেটগুলো থাকে এটি হচ্ছে সেগুলো। তো এগুলো হচ্ছে সিলেক্টর সুইচ। তো এই সুইচটি সিলেক্ট করা যায়, তাই এটার নাম হচ্ছে সিলেক্টর সুইচ। তো এটি হচ্ছে আরসিসিবি। আরসিসিবির পুনরূপ হচ্ছে রেসিডেন্সিয়াল সার্কিট ব্রেকার। তো এটা হচ্ছে আরসিসিবি। তো এটি হচ্ছে 3 পিন টাম্বুলার সকেট। এটা দেখতে পাচ্ছেন যে এমসিসিবি সার্কিট ব্রেকার। এমসিসিবির পুনরূপ হচ্ছে মোল্ডেড গেজ সার্কিট ব্রেকার। তো এটা হচ্ছে এমসিবি এসপি। এমসিবির এসপিবি মানে হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার। গাইস, এটি হচ্ছে পিটি। পিটির পুনরূপ হচ্ছে পোটেনশিয়াল ট্রান্সফরমার। পিটির পুনরূপ হচ্ছে পোটেনশিয়াল ট্রান্সফরমার। তো এটি হচ্ছে সিটি। সিটির পুনরূপ হচ্ছে কারেন্ট ট্রান্সফরমার। সিটির পুনরূপ হচ্ছে কি কারেন্ট ট্রান্সফরমার। তো এগুলো আপনাকে প্রশ্ন করতে পারে, সেক্ষেত্রে আপনি আমি যেভাবে বলতেছি ঠিক এইভাবে উত্তর দিবেন। তো গাইস, এটি হচ্ছে drop out fuse. তো এটি হচ্ছে এইচটি লাইনে ব্যবহার করা হয় বা পুলের মাথায়, এটা বললে হবে আপনার ড্রপ আউট ফিউজ। তো এটি হচ্ছে কাট আউট ফিউজ বা অনেকে কিটক্যাট ফিউজ বলে, আবার অনেকে আয়রন ক্ল্যাড সুইচ বলে। তো এটির নাম হচ্ছে কাট আউট ফিউজ। এটি হচ্ছে এইচটি ফিউজ। তো এইচটি ফিউজ হচ্ছে আপনার হাই ভোল্টেজে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে NYY cable, NYY cable. তো এটি হচ্ছে এলটি কেবল।
এলটি কেবল গেল। তো এখন যেটি বিষয়টি, এটি হচ্ছে three phase transformer. Three phase transformer অনেকগুলো ভাগ আছে, প্রাইমারি সাইড, সেকেন্ডারি সাইড, এগুলো পরে কথা বলবো। তো এটি হচ্ছে ট্রান্সফরমার ব্রেদার। তো এটার কাজ হচ্ছে গরম হাওয়াটাকে বের করে ঠান্ডা হাওয়াটাকে টেনে নেয়। তো এটি হচ্ছে BYA কেবল। তো গাইস, আমার কথা যদি আপনারা না বুঝতে পারেন তো আমি নিচে লিখে রাখছি, তো আপনারা সেখান থেকে পড়ে নিয়েন বা দেখে নিয়েন। তো এটি দেখছেন, তো এটি হচ্ছে এইচটি কেবল। তো এটির আরও 8টি পার্ট আছে, সেগুলোর নাম আলাদা আলাদা, তো আপনারা সেগুলো পরবর্তীতে আমি আপনাদের বলবো। তো ম্যাগনেটিক কন্ট্রাক্টর, তো এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, ম্যাগনেটিক কন্ট্রাক্টর গেল। তো এখন দেখতে পাচ্ছেন যে digital energy meter three phase, digital energy meter three phase. এটি হচ্ছে ডিজিটাল ভোল্ট মিটার, এটি হচ্ছে ডিজিটাল ভোল্ট মিটার। তো অ্যাভোমিটার, AVO avometer, তো এটাতে অনেক কাজ করা হয়। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যাম্পিয়ার মিটার। তো এগুলো অ্যাম্পিয়ার সিলেকশনের জন্য ব্যবহার করা হয়। তো অনেক সময় আপনাকে ধরতে পারে যে এই মিটারগুলো কেন ব্যবহার করা হয়, তো বলে দিবেন অ্যাম্পিয়ার সিলেকশনের জন্য। তো এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভোল্ট মিটার। তো ভোল্ট মিটারে যে ভি দ্বারা প্রকাশ করা হয়, মানে দেখতে পাচ্ছেন মাঝখানে একটা ভি আছে মিটারের, আর এ অ্যাম্পিয়ার মিটার হলো এ দ্বারা প্রকাশ করা হয়। তো এটি হচ্ছে clip on meter, clip on meter, clip on meter, ঠিক আছে গাইস, আপনারা এটা সঠিকভাবে উচ্চারণ করবেন যে এটা ক্লিপ অন মিটার। তো আমি লিখে দিচ্ছি, আপনারা একটু পড়ে নিন। তো হচ্ছে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার। তো এগুলো অ্যানালগ মিটারও কিন্তু হয়। তো এটি হচ্ছে ডিজিটাল মিটার। তো গাইস, এটি হচ্ছে ডিস্ক ইনসুলেটর। তো এগুলো পোলে টানের কাজে ব্যবহার করা হয়, ডিস্ক ইনসুলেটর। তো এগুলো ধরতে পারে, তাই আমি আপনাদেরকে একটু জানাই দিয়ে রাখছি। তো এটা দেখতে পাচ্ছেন হলো গাই ইনসুলেটর। তো গাই ইনসুলেটরও কিন্তু তারগুলো টানার কাজে ব্যবহার করা হয়। তো এটা একটা বাঁধার নিয়ম আছে, সেটা আপনার বাঁধতে দিতে পারে। তো এগুলো বাঁধা সিস্টেমটা আপনারা দেখে নেবেন। তো আমি এগুলো আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওতে। তো গাইস, এটি হচ্ছে স্টিন ইনসুলেটর।
তো গাইস এটি হচ্ছে আপনার ডিস্ক ইনসুলেটর। তো আগে যেটা দেখতেছিলেন ওটাও কিন্তু ডিস্ক ইনসুলেটর ছিল, ওটা একটার ভিতরে ঢোকানো ছিল, এটা খোলা। তো এটা হচ্ছে পিন ইনসুলেটর। পিন ইনসুলেটর হচ্ছে পোলের মাথায় ব্যবহার করা হয়, এটার উপর দিয়ে তার যায়, স্টিকেবল যায় আর কি। এটা হচ্ছে পিন ইনসুলেটর। তো গাইস এটা হচ্ছে শ্যাকল ইনসুলেটর, এটিও টানার কাজে ব্যবহার করা হয়, শ্যাকল ইনসুলেটর। তো এগুলো গাইস আপনারা একটু ভালো করে দেখে রাখুন, কারণ এগুলো আপনারা ধরলে আপনার এটা বলতে হবে। তো আমি আপনাদেরকে আরও অনেক ভিডিও দিব আপনাদের। তো গাইস এটি হচ্ছে মেজারমেন্ট টেপ, মেজারমেন্ট টেপ। তো এগুলো সাধারণ কিন্তু প্রশ্ন, কিন্তু হঠাৎ করে ধরলে আপনারা আলে যেতে পারে, তাও এটা দিলাম, মেজারমেন্ট টেপ। আর এটা হচ্ছে hacksaw frame with blade, hacksaw frame with blade. তো আর যদি ব্লেড না থাকে শুধু বলবেন হ্যাক্সো। তো এটা হচ্ছে সোল্ডারিং আয়রন, সোল্ডারিং আয়রন। এটি হচ্ছে electric hand grinding machine, electric hand grinding machine. তো এটা electric hand drill machine, electric hand drill machine. তো হ্যামার ড্রিল মেশিনও আছে আলাদা, এগুলো বড়। তো গাইস এটি হচ্ছে ওয়্যার স্ট্রিপার, এটি হচ্ছে ওয়্যার স্ট্রিপার। তো এগুলো তার ইনসুলেশন সোলার কাজে ব্যবহার করা হয়। এটি হচ্ছে নিয়ন টেস্টার। তো গাইস এটি নিয়ন টেস্টারে আপনার অনেকগুলো পার্ট আছে, বলতে পারে যে আপনার নিয়ন টেস্টারের কালার কি, করবেন কমলা কালার। তো এটি হচ্ছে কেবল কাটার, স্টার স্ক্রু ড্রাইভার, এটা হচ্ছে star screw driver, flat screw driver, ball peen hammer, এটি হচ্ছে বল পিন হ্যামার। এটি হচ্ছে অ্যাডজাস্টেবল রেঞ্চ, অ্যাডজাস্টেবল রেঞ্চ। তো এটি হচ্ছে ব্যান্ড নোজ প্লেয়ার্স, তো এটি হচ্ছে ব্যান্ড নোজ প্লেয়ার্স। তো এটি হচ্ছে কম্বিনেশন প্লেয়ার্স, কম্বিনেশন প্লেয়ার্স। তো এটি হচ্ছে কাটিং প্লেয়ার্স। তো কাটিং প্লেয়ার্স দিয়ে আপনার তার কাটতে দিতে পারে, তো তার কাটলে যাতে গেজের দাগ না পড়ে সেদিক খেয়াল রাখবেন। তো গাইস এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমি আজ যেরকম আপনাদের 50টা প্রশ্নের উত্তর দিয়েছি, তো পরবর্তী আরও 50টি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আমার চ্যানেলের নোটিফিকেশনগুলো আপনারা আগে পাবেন।